অবশেষে বুধবার মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বেশ কিছুটা কমল। সেচ দপ্তর সূত্রে জানা যায়, মাইথন ও পাঞ্চেত থেকে বিপুল পরিমাণ জল ছাড়ায় Durgapur ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়তে থাকে সোমবার থেকে। মঙ্গলবার রাত 8টা থেকে জল ছাড়ার হার দাঁড়ায় 2,74,925 কিউসেক। তবে বুধবার সকাল থেকে এই জল ছাড়ার পরিমাণ বেশ কিছুটা কমে। এদিন বিকেল 5টায় 2,27,125 কিউসেক হারে জল ছাড়া হয় এবং সন্ধ্যে 7টা নাগাদ সেই হার দাঁড়ায় 2,09,225 কিউসেক। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ কমে যাওয়ায় Durgapur ব্যারেজ থেকেও জল ছাড়া ধাপে ধাপে কমেছে বলে সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে। ডিভিসি সূত্রে জানা যায়, এদিন তাদের ওই দুই জলাধার থেকে মোট প্রায় 1,70,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছে, মঙ্গলবারের তুলনায় যা প্রায় 80,000 কিউসেক কম। এদিন পাঞ্চেত থেকে 1,30,000 কিউসেক এবং মাইথন থেকে প্রায় 40,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছে। মঙ্গলবার মাইথন থেকে 1,80,000 কিউসেক এবং পাঞ্চেত থেকে 70,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছিল। তবে ঝাড়খণ্ডে বৃষ্টির জন্য মাইথন পাঞ্চেতের মতো ডিভিসি জলাধার থেকে জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এই জল রাজ্য সেচ দপ্তরের Durgapur ব্যারেজ দিয়ে দক্ষিণবঙ্গে ঢোকে। সেই মাইথন পাঞ্চেতের মতন ব্যারেজের ওপরেও জলের চাপ বৃদ্ধি পাওয়ায় Durgapur থেকেও ভালো পরিমাণ জল ছাড়তে হয়। যদিও বানভাসী এলাকা পরিদর্শনে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকেই দুষলেন। ফের তার মুখে শোনা গেল ম্যানমেড বন্যা। উল্টো দিকে তাকে শুনতে হলো দুর্গতদের ক্ষোভেরও কথা। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।